এমইউ ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে দেখতে পাচ্ছেন ছোট্ট মাসুম বাচ্চারা এমইউ ফুড চ্যালেঞ্জের ভিডিও দেখতে আসে, তাই তাদেরকে সন্তুষ্ট রাখার জন্য এমইউ ফুড চ্যালেঞ্জের পরিবেশনা দেখতে পাচ্ছেন। আসেন ছোট্ট সোনামণিরা, এদিকে আসেন। আপনার নাম কি?
নুসরাত।
মোসাম্মদ নুসরাত। কোনটাতে পড়ো?
আমি ওয়ানে পড়ি।
ও, ওয়ানে পড়ো। তোমার নাম কি? তুমি বাংলা বানান করতে পারো? হ্যাঁ, পারো না। আচ্ছা, তাহলে তুমি একটা মামা খাও, বাসায় যেয়ে লেখাপড়া করবা। সন্ধ্যা হয়ে গেছে, হাত মুখ ধুয়ে আপনি আসেন। আপনার নাম কি?
জান্নাতি।
জান্নাতি, কোন ক্লাসে পড়ো?
টুতে।
টুতে পড়ো। আচ্ছা, আপনাকে এমইউ ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে একটি প্রশ্ন ধরলাম, এ দিয়ে বলেন তো যে, হ্যাঁ হ্যাঁ, Apple.
অ্যাপেল। Apple.
O thank you everybody. এ দিয়ে অ্যাপেল, তার জন্য এমইউ ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে একটি জুস। সুন্দর করে খেতে খেতে বাসায় চলে যাবে, হাত মুখ ধুয়ে লেখাপড়া করবে। আপনি আছেন, আপনার নাম?
রাফাক্তার রুশনি।
হ্যাঁ, রাফাক্তা রোশনি।
রাফাক্তার রুশনি। রুশনি।
আপনি কোন ক্লাসে পড়েন?
Class 2।
Class 2। আপনি বলেন তো টি দিয়ে কোন একটি শব্দ।
টিতে টাইগার।
ও এভরিবডি, তালি বা তালি তালি। আরো আরো আনন্দের সাথে তার জন্য একটি জুস, টিতে টাইগার। Good answer. আপনি আছেন, আপনার নাম?
বিউটি।
আপনার নাম?
Beauty.
Beauty care soap. হ্যাঁ, বিউটি।
জি।
ও, আপনি কোন ক্লাসে পড়েন?
Class 2।
Class 2। আপনি বলেন তো বি দিয়ে কি হয়?
বিতে আপেল।
না না, ভুল হচ্ছে। আপনার জন্য সান্ত্বনামূলক, আপনি বাসায় যে সুন্দর করে হাত মুখ ধুয়ে লেখাপড়া করতে বসবেন। আজকের বি দিয়ে কি হয়? আপনার নাম?
আমেনা।
আমেনা। আপনি কোন ক্লাসে পড়েন?
Class 3।
Class 3। আপনি বলেন তো সিতে কি হয়?
সিতে ক্যাট।
সিতে ক্যাট বানান করো।
ক্যাট। CAT।
O everybody and very beautiful. আপনার জন্য রয়েছে এমইউ ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে একটি জুস। বাসায় যাবেন, দোয়া রইলো, হাত মুখ দিয়ে লেখাপড়া করবেন। আপনি আছেন, আপনার নাম?
Samia Afrin Rose.
Samia Afrin Rose. কোন ক্লাসে পড়ো?
Class 2।
Class 2। Class 2 বানান করো তো ইংরেজিতে। বাংলায়?
বাংলায় হয় না।
হয় না। আপনার জন্য সান্ত্বনামূলক একটি প্রাইজ। আপনি 2 বাংলায় পারেন না, ইংরেজিতে পারেন না, বাসায় গিয়ে সুন্দর করে লেখাপড়া করবেন। আপনার নাম?
Jannatul Ferdous.
জান্নাতুল ফেরদৌস। আপনি কোন ক্লাসে পড়েন?
Class 4।
Class 4। মনে হচ্ছে খুবই মেধাবী ছাত্রী। দেখা যাক ওনার হাত কেমন, ওনার মেমোরি কেমন। আপনি বলেন তো আর দিয়ে কি হয়?
আর দিয়ে যে কোনো একটি। আপনার সময় শেষ। সান্ত্বনামূলক একটি প্রাইজ, আপনি চর্চা করবেন। আপামনি, আপনি আছেন, আপনার নাম কি?
সুমাইয়া খাতুন।
সুমাইয়া, সুন্দর, আলহামদুলিল্লাহ। সুমাইয়া, আপনি কোন ক্লাসে পড়েন?
ফোরে।
ক্লাস ফোরে? ও মাই গড। আপনি বলেন তো এফ দিয়ে কি হয়? এফ দিয়ে?
ফাইভ।
হ্যাঁ, এফ দিয়ে ফাইভ হয়।
ফাইভ।
Thank you, thank you everybody. সুমাইয়ার জন্য এমই ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে একটি জুস। বাসায় যাবা, হাত মুখ দিয়ে সুন্দর করে লেখাপড়া করবা। যারা যারা প্রাইজ পেয়েছো সবাই চলে যাও, বাসায় চলে যাও। আপনার নাম কি?
আরিফুল হাসান থাকে।
আরিফুল ইসলাম সাকিব। কোন ক্লাসে পড়ো?
ওয়ানে।
ওয়ানে পড়ো। আচ্ছা, আপনি মামার বাড়ি ছড়াটা পড়লেন দিন।
আইতের আইমেরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়। মামা দিতে আমগুলাতে থুপ পাকা যাবে থাকাই।
তালি হবে, তালি, তালি, সবাই মিলে। Relax everybody. Thank you. তোমার জন্য দোয়া আশীর্বাদ সবই রইলো। বাসায় যে হাত মুখ দিয়ে লেখাপড়া করবে। আপনার নাম কি?
সঞ্জীব।
সঞ্জীব। আপনি কোন ক্লাসে পড়েন?
টুতে।
টুতে পড়েন। ও thank you. আপনি বলেন তো
কি?
ডি তে কি হয়?
ডিতে ক্যাট।
D, D.
D.
আচ্ছা, আপনি ভুল করেছেন। আপনার জন্য মামার হলে বাসায় যে হাত মুখ দিয়ে লেখাপড়া করা, চলে যাও, চলে যাও। আপনার নাম কি?
আহাদ।
আহাদ আলী। আপনি কোন ক্লাসে পড়েন?
ওয়ানে।
ওয়ানে পড়েন। হ্যাঁ, আপনি বলতে পারবেন? বলেন তো ইতে কি হয়?
ব্যাট।
হ্যাঁ, আপনি পারেননি। আসেন, বাসায় যাবেন, হাত মুখ দিয়ে সুন্দর করে লেখাপড়া করবেন। ওই প্রশ্নের উত্তর দিতে পারছেন না। আপনার নাম?
আব্দুল্লাহ আলিমন।
ও thank you everybody. আলহামদুলিল্লাহ। আব্দুল্লাহ আলিমন। কোন ক্লাসে পড়ো?
ক্লাস থ্রিতে।
ক্লাস 3। ক্লাস থ্রিতে পড়েন যখন আপনাকে একটি প্রশ্ন করব, আপনি বলেন তো ভিতে কি হয়?
ভিতে ভ্যান।
ভিতে van. Thank you, thank you everybody. ওনার জন্য একটি জুস এমই ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে। বাসায় যাও, যে হাত মুখ দিয়ে লেখাপড়া করতে বসো। আপনার নাম কি?
মোহাম্মদ মিরাজ।
মোহাম্মদ মিরাজ। কোন ক্লাসে পড়েন?
থ্রি।
ক্লাস 3। আপনি বলেন তো ডাব্লুতে কি হয়?
ডাব্লুতে উইন্ডোজ।
ও এভরিবডি, তো এমনি জিতে গিয়েছেন, আপনাকে রিপিট করা যাবে না। Thank you. বাসায় গিয়ে সুন্দর করে লেখাপড়া করবেন। আপনার নাম?
মোহাম্মদ মাহিম।
মোহাম্মদ মাহিন। কোন ক্লাসে পড়ো?
থ্রি।
থ্রিতে পড়ো। আপনি থ্রি বানান করেন দিন বাংলায়।
টি।
বাংলায়, বাংলায়।
বাংলায়।
আচ্ছা, আপনি ফেল করেছেন। আপনার জন্য একটি মামা, বাসায় গিয়ে চর্চা করবেন। আপনার নাম কি?
রুহান।
তুমি একটা মামা নিয়ে যাও। আপনার নাম?
জাহিদ।
জাহিদ। কোন ক্লাসে পড়ো?
টু।
টু। আপনি বলেন তো আইতে কি হয়?
কাঠ।
হ্যাঁ?
কাঠ।
I I.
আইতে কাঠ।
আচ্ছা, আপনি মিস যান, একটা মামা নিয়ে যান বাসায় গিয়ে সুন্দর করে। আপনার নাম?
মোহাম্মদ জুনাইদ।
জুনাইদ হোসেন, সুন্দর নাম। কোন ক্লাসে পড়ো?
2।
টুতে পড়ো। আপনি বলেন তো এক্স, এক্স দিয়ে যে কোনো একটি শব্দ।
এক্সটে জিনন।
হ্যাঁ?
জিনন।
জিনন মানে কি?
জিনন মানে?
এক প্রকার গ্যাস।
হ্যাঁ?
এক প্রকার গ্যাস।
এক প্রকার গ্যাস। ঠিক আছে, তাহলে হবে,
হ্যাঁ, ঠিক। হ্যাঁ, এভরিবডি তালি, তালি। ওনার জন্য কি একটি জুস এমই ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে। আপনি কোন ক্লাসে পড়েন?
ক্লাস 4।
আপনি বলেন তো বাংলাদেশের জাতীয় মাছের নাম কি?
ইলিশ।
ইলিশ। কি ঠিক নাকি সঠিক?
ঠিক, তালি হবে।
এভরিবডি, এভরিবডি, ওনার জন্য একটি জুস। বাসায় যে সুন্দর করে লেখাপড়া। আপনার নাম কি?
মোসাম্মদ রোহান হোসেন।
রোহান হোসেন, কোন ক্লাসে পড়ো?
ক্লাস 4।
ক্লাস 4-এ। আপনি বলেন তো এফ দিয়ে একটি শব্দ তৈরি। এফ।
এফতে ফুড।
এফতে ফুড। এভরিবডি।
ফুড মানে কি?
ফুড, ফুড মানে খাদ্য। ওকে, ওকে, thank you. আপনার নাম কি?
নাইম।
নাইম। আপনার নাম নাইম, কোন ক্লাসে পড়েন?
ক্লাস 7।
ক্লাস 7। আর আপনার আব্বুর নাম? ইউ দিয়ে, ইউ দিয়ে একটা শব্দ তৈরি করো, যে কোনো একটি।
সময় শেষ, দেন।
সময় শেষ। আপনি একটি মামা পাচ্ছেন সান্ত্বনামূলক প্রাইজ। আপনার নাম কি?
ফয়সাল।
ফয়সাল। কোন ক্লাসে পড়ো?
ক্লাস 4।
হ্যাঁ?
এই 4-এ।
4-এ পড়েন। আপনাকে প্রশ্ন করা হলো জেড, জেড দিয়ে যে কোনো একটি শব্দ উচ্চারণ করা। সময় শেষ। একটি মামা, আপনার নাম?
রিহাদ।
হ্যাঁ?
রিহাদ।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 5।
ক্লাস 5। আপনি বলেন তো ডাব্লু দিয়ে যে কোনো একটি শব্দ।
ডাব্লুতে।
আপনার সময় শেষ। আসেন বাসায় গিয়ে সুন্দর করে প্রত্যেকটি অক্ষর নিয়ে আপনি প্রিয় ফলোয়ারকারী দেখলেন ছোট্ট মাসুম বাচ্চাদেরকে নিয়ে লেখাপড়া করি অনুষ্ঠান। দেখে যদি ভালো লাগে comment, subscribe, like and follow দিবেন। আপনাদের জন্য অগণিত ফলো এবং দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা রেখে আমি বিনোদন বন্ধু আব্দুর রহিম চন্টু এমই ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।